আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো দেখতে পাচ্ছেন রাজশাহী অঞ্চলে যেই ল্যাংড়া জাতের আমগুলো, একবারে ফ্রেশ কোয়ালিটির আমগুলো, এগুলো 3টা 4টাতে কেজি হবে, বড় সাইজের আমগুলো। এই আমগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি দেশের বিভিন্ন প্রান্তে। ফ্রেশ কোয়ালিটির আমগুলো আমরা বাগান থেকে আমগুলো এখনই নিয়ে এসেছি। নিয়ে এসে এই আমগুলো পাঠিয়ে দিচ্ছি আপনাদের অর্ডার অনুযায়ী আপনাদের বাসার ঠিকানায়। যারা আমগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ রয়েছে, imo রয়েছে, আমাদের সাথে যোগাযোগ পাঠিয়ে দেবো আপনাদের বাসার ঠিকানায়। একেবারে ফ্রেশ, আমরা একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনাদেরকে একটু দেখাই, একেবারে ফ্রেশ কোয়ালিটির আমগুলো দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো আম রয়েছে, আমরা পাঠিয়ে দেবো আপনাদের বাসার ঠিকানায়। তো যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে।